শাকিব খানের তারকা খ্যাতি, মনের মতো ফার্স্ট লুক আর হাইভোল্টেজ টিজার দিয়ে তুফান সিনেমাটি অনেক আগে থেকেই আলোচনার টেবিল দখল করে নিয়েছিল। ওদিকে সিয়াম ও আরিফিন শুভদের ভক্তদের সংখ্যাও একেবারে কম নয়। তাই তাদের জংলি ও নীলচক্র ছবি দুটিও তুফানের আশেপাশে অল্প স্বল্প জায়গা নিয়ে অবস্থান করছিল। আর এই তিন ছবির হম্বিতম্বি দেখে মনে হচ্ছিল আলোচনার টেবিলটি তাদের ব্যক্তিগত সম্পদ, সেখানে বসা তো দূরের কথা, ছুঁয়ে দেখার অধিকার কারো নেই। ঠিক ওই সময় এসব ভাবটা পাত্তা না দিয়ে জাস্ট ঠেলে ঠুলে জায়গা দখল করে নেয় ময়ূরাক্ষী নামের একটি সিনেমা। এমন আচরণে তো অবাক সবাই, নেটিজেনরাও চোখ বড় বড় করে তাকালেন। আর তাকানোর পর দেখলেন ময়ূরাক্ষী এত শৈল্পিক একটি পোস্টার ড্রপ করেছে যার প্রশংসা করতেই হয়। ঠিক এভাবেই ঈদে মুক্তি প্রতীক্ষিত ছবিগুলোর মধ্যে নিজের অস্তিত্ব জানান দিয়েছিল ময়ূরাক্ষী ছবিটি। নিশ্চয়ই ভাবছেন পুরনো কাসুন্দি কেন ঘাটছি, কারণ আজকে ছবিটির ফার্স্ট লুক ড্রপ করা হয়েছে। মাত্র পঁয়ত্রিশ সেকেন্ডের মামলা। শুরুতেই পাখির চোখে দেখানো হয় গোটা শহর, এরপর পাইলটের কণ্ঠে ভেসে আসা বিমান ছিনতাইয়ের খবর, সেই সঙ্গে কিছু উত্তেজনাকর মুহূর্ত। সবশেষে দেখা গেল পেছনে ঘোরা একটি লোক আস্তে আস্তে তার হাত দুটি উপরে তুলছে। বোঝা গেল এই সেই পাপি। কিন্তু কে সে? জানতে চাও আমার অবুঝ মনকে, সে প্রশ্নের উত্তর কেউ দিল না। আজকাল মাস্ক পরা সুন্দরীদের মুখের দিকে তাকিয়ে যেমন তাদের মাস্ক খোলার অপেক্ষায় থাকি, বিশ্বাস করবেন না এই হাইজ্যাকারের মুখ দেখতেও তেমনই মুখিয়েছিলাম। কিন্তু ফার্স্ট লুকের মেকার ওইসব সুন্দরীদের মতোই বেরসিক। তারা যেমন মুখ না দেখিয়েই দৃষ্টিসীমানার আড়ালে চলে যায়, তেমনি হাইজ্যাকারের মুখ না দেখিয়েই ফার্স্ট লুকটি সমাপ্তি ঘটানো হয়েছে। এবার বলি কেমন লেগেছে ফার্স্ট লুকটি। বেশ ব্যতিক্রম মনে হয়েছে। সিনেমায় প্রযুক্তি ব্যবহারের ইঙ্গিত দেওয়া হয়েছে। নায়ক নায়িকাকে না দেখিয়ে পঁয়ত্রিশ সেকেন্ডের মাধ্যমে ছবিটিতে কি কি আছে সে খবর প্রচারের চেষ্টা করেছেন নির্মাতা, যার প্রতিটি সেকেন্ডে ছিল যত্নের ছাপ। আর বিয়ের কনেকে যেমন একটু একটু করে সাজানো হয়, পুরো ফার্স্ট লুকটি তেমনি ধরে ধরে সাজানো হয়েছে, যা দেখে আমার মনে হয়েছে ময়ূরাক্ষী সিনেমাটি ময়ূরের মতোই সুন্দর হবে।